গত পরশু দেখলাম যে আমিরে জামাত জামাতের যে আমির উনি তো জেরালে শিক্ষিত আলেম নাই তো উনার আর কি বলতাম উনি ধর্ম সম্পর্কে কতটুকু জানে আমি জানি না কোন মাদ্রাসায় পড়ছে কামিল পাস করছে না মহাদ আমি জানি ডাক্তার শফিক রহমান উনি কোন লেখাপড়া করছে উনি আলেম কিনা কোন মসজিদের ক্ষতি বিড়ো আমি জানি না এই জন্য ধর্মের ব্যাপারে ওনার কত জ্ঞান আছে আমি জানি তুমি মিষ্টি মিষ্টি কথা বলতে পারে গতকাল দেখলাম ওই যে আরেকটা চাপাবাস আছে তারেক মনোয়ার এবং সকল সকল জামাতের আলেমদেরকে নিয়ে মিটিং ডেকা জামাতের আমির বলতেছে এদের উস্তাদ বলতেছে এদের যাদের পিছনে রাজনীতি করে সেই নেহাত নেতা বলতেছে আপনারা বক্তব্যের ক্ষেত্রে ভাষাগত সংযত রাখবেন আবুল তাবুল বলবেন না একদিন আগে আমিরে জামাত বুঝাইল কি আর একদিন পরে এই আন্তর্জাতিক চাপাবাস আমির হামজা ডেলিভারিটা দিল কি তার মানে বোঝা গেল হ্যাঁ বিয়া বড় সেরা রে কথা ঠিক না বেঠে এই জন্য শুধুমাত্র ওয়াজ শুনবেন না ওয়াজ ধারণ করেন যত কিছু হোক তাহিরিকে যাই বলক না কেন তাহির বিরুদ্ধে যত ধরনের যত ধরনের মিসগাইড করাক আপনাদেরকে যত গালাগালি করুক আমি কাউকে ধরি না আমাকে অনেক মানুষ অনেক কথা বলে কিন্তু আজকে যখন দেখলাম তখন হৃদয়ে রক্তকরণ হয়েছে ওরা রসুলে পাকে শানটা একদম সহ্য করতে পারে না শুধুমাত্র পারে না শুধুমাত্র আমাদের মতো বন্ধুদের কাতারাই না ফালাইতে এতটুকু পারে না যদি বাস্তবে পাইতো আমার মনে হয় না জানে আর কত রং রস করতো কথা বলে ঠিক না বেটে এই জন্য এই समस्त বিয়াদব দেশ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে কথা বলেন ঠিক কিনা ঠিক তখন আমরা বলি নবী পাকের কদম মোবারক এই আওয়াজ দিয়ে আশিকের রাসূল প্রমাণ হবে না আমরা যখন নবীজির বডি জিসিম মোবারক নিয়ে কথা বলি তখন আমরা পা বলি না আমরা বলি কদম মোবারক ঠিক শরীল বলি না বলে জিসিম মোবারক ঘাম না বলি পশিনা মুবারক ঠিক না বলেন কপাল বলি না বলি শের মুবারক এটা হলো আল্লাহর হাবিবের প্রতি ভালোবাসার বহি আল্লাহ বলছেন তোমরা একজন আরেকজনকে যেভাবে ডাকো আমার নবীকে তোমরা সেভাবে ডেকো না লা বলছেন তোমরা আমার নবী পাকের সামনে উঁচু কণ্ঠে আওয়াজ করো না এবং তোমরা একজন আরেকজনের সঙ্গে যেমন আমরা যখন গরু চড়াইতে যাই একজন আরেকজনকে রাখাল বলি বলি না কিন্তু বলছেন পাক বলছেন পাকের ক্ষেত্রে এভাবে ব্যবহার করা যাবে না লা ও রায়না রসুল পাকের ক্ষেত্রে রায়না শব্দ ব্যবহার করা যাবে না এই জন্য আমরা বলি কুল কায়নাতের নবী ঠিক কিনা বলেন আঠারো হাজার মাখলোকাত আশি হাজার আলমের নবী এই জন্য আমরা নবীকে বলি রহমাত এই জন্য যখন কেউ বিশ্ব বলে তখন আমরা এখানে তাকে একটু বাধা দেই। আমার নবীতে শুধু আসমানের জমিনে বিশ্বটা নবী না আমার নবী হলো আশি হাজার আলমের নবী আল্লাহ নিজের ক্ষেত্রে বলছেন রব্বুল আলামিন আর নবীর ক্ষেত্রে বলছেন রহমাত আমিন এই জন্য আমরা নবী পাকের ক্ষেত্রে ভাষাগতভাবে যদি কেউ কোনো ধরনের হেয় করে কথা বলে অথবা ভাষাগতভাবে কোনো ত্রুটি হয় তখন আমরা সতর্ক করে দেই। কথা বলেন ঠিক কিনা এরপরে গত কিছুদিন আমরা অনেক দিন ধরে আমাদের আকাবেরা লড়াই করে আসছে অনেকে বলে নবী যে আমাদের মতো তখন আমরা বলছি দেখতে আমাদের মতো হাকিকতে ভিতরে বাহিরে নুরুন আলা নূর আমরা সতর্ক করেছি এরপরে বলতো যে নবী আমাদের বড় ভাইয়ের মতো তখন আমরা তাদেরকে সর আমরা তাদেরকে মানে বুঝিয়ে দিয়েছি সতর্ক করেছি বউকে মা বললে যেমন করে ইমান বউ তালাক হয়ে যায় ঠিক এমনভাবে নবীজিকে আমাদের মতো রক্ত মাংসে গড়া সাধারণ মানুষ বললে তার ইমান তালাক হয়ে যায় তার বউও তালাক হয়ে যায় আমরা সতর্ক করেছি ঠিক কি না বলেন এইভাবে একের পর এক আমরা যখনই তারা কোনো ভাষাগতভাবে আমার নবীজের সানমানের উপরে আঘাত করে কথা বলেছে আমরা তাদেরকে সতর্ক করেছি আমি আজকে একটি বক্তব্য শুনে বড় হতাশ হয়েছি আন্তর্জাতিক মিথ্যাবাদী আমি যে তাকে মিথ্যাবাদী বলি তার নাম হলো আমির হামজা আমি যে তাকে মিথ্যাবাদী বলেছি এম নেতে বলি নাই এম মিথ্যাবাদী এবং চাপাবাজ ঠিক আছে কি না আজকে একটা বক্তব্য বা নতুন করে শুনলাম এটা আমার জীবনে প্রথম শুনলাম সে বলতেছে নবী শব্দের অর্থ হলো সংবাদ বাহক আর যিনি সংবাদ বহন করে তাকে সাংবাদিক বলা হয় সুতরাং নবী নাকি সাংবাদিক ছিল কাকে খুশি করতে গিয়ে বলতেছে ওই বাংলাদেশের সাংবাদিকদেরকে খুশি করতে বলতেছে গণমাধ্যমকে খুশি করার জন্য সে এভাবে গণমাধ্যমের একটা বাহাবা নেওয়ার জন্য তাদের পক্ষে কথা লেখার জন্য মানুষদেরকে এগুলো তাদের কথাগুলো প্রচার করতে যায়া এদেরকে উৎসাহ দিতে যায়া বলতে বলতে শেষ পর্যন্ত দুনিয়ার ক্ষমতার চেয়ারের পাগলে আর চেয়ারের লোভে পড়ে নবীর সম্মানের কথা বলে গেছে কথা বলেন ঠিক না বেঠে তো আমার নবী নাকি সাংবাদিক ছিল না বলবেন না এটা কি নবী পাকের সঙ্গে আদব না বিয়াদবি এটা শুধু বিয়াদবি না নবী শব্দের অর্থ হলো গায়েবের খবর দেনওয়ালা আরে বেটা এই দেশে সাংবাদিকতা অনেকেই করে হলুদ পাতা সাংবাদিকতা করে রিয়েল পাতার সাংবাদিকতা করে এই সাংবাদিকদের মধ্যে সত্য মিথ্যার মিশ্রণ রয়েছে কিন্তু আল্লাহর হাবিব যে সংবাদ আল্লাহর পক্ষ থেকে বহন করেছেন এবং আল্লাহ পাক রসুল পাককে যা দিয়েছেন নবী শব্দের অর্থ হলো গায়েবের খবর দেনওয়ালা সেই নবীর কথার মধ্যে সাররা পরিমাণ কোনো সন্দেহ নাই আর আল্লাহর হাবিবের শান আজমতকে তুচ্ছ তাচ্ছিল্য করে দুনিয়ার গণমাধ্যমকে খুশি করতে গিয়ে যে ব্যক্তি আমার নবীজিকে সাংবাদিক বলেছে তাকে অনতি বিলম্বে প্রকাশ্য তৌবা করতে হবে কথা বলার থেকে সদ তাওবা না সদো তাওমান তাকে গ্রেফতার করতে হবে সে এইভাবে লাগামহীন বক্তব্য তিথিতে শেষ পর্যন্ত দুই দিন পরে বলবে রাসূল রাসূল শব্দের অর্থ হলে বার্তাবাহক রাসূল অর্থ বার্তাবাহক ঠিক আছে রাসূল অর্থ কি বার্তা বাহক ঠিক আছে দুই দিন পর আবার এটার উত্তর এটা এটা এটার এটার ব্যাখ্যা করবে এই বার্তা বাহকরা আবার বানাইবো ডাকফিউন নাওজে বলে বলবেন না কারণ এদের কোনো ধর্ম নাই আমি আগেই বলছি নীল নদের পানি যেমন নীল না

এবং সকল সকল জামাতের আলেমদেরকে নিয়ে মিটিং ডেকা জামাতের আমির বলতেছে এদের উস্তাদ বলতেছে এদের যাদের পিছনে রাজনীতি করে সেই নেহাত নেতা বলতেছে আপনারা বক্তব্যের ক্ষেত্রে ভাষাগত সংযত রাখবেন আবুল তাবুল বলবেন না একদিন আগে আমিরে জামাত বুঝাইল কি আর একদিন পরে এই আন্তর্জাতিক চাপাবাস আমির হামজার ডেলিভারিটা দিল কি তার মানে বোঝা গেল হ্যাঁ বিয়াদবিতে বড় সেরা রে কথা ঠিক না বেঠে এই জন্য শুধুমাত্র ওয়াজ শুনবেন না ওয়াজ ধারণ করেন যত কিছু হোক যাই না কেন বিরুদ্ধে যত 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 ধরনের ধরনের মিসগাইড করাক আপনাদেরকে করুক আমি ধরি না। আমাকে অনেক মানুষ অনেক কথা বলে কিন্তু আজকে যখন দেখলাম তখন হৃদয়ে রক্তকরণ হয়েছে ওরা রসুলে পকে শানটা একদম সহ্য করতে পারে না শুধুমাত্র পারে না শুধুমাত্র আমাদের মতো বন্ধুদের কাতারাইন না ফালাইতে এতটুকু পারে না যদি বাস্তবে পাইতো আমার মনে হয় না জানে আর কত রং রস করতো কথা বলেন ঠিক না বেডি এই জন্য এই সমস্ত বিয়াদবদের আমাদেরকে দূরে থাকতে হবে কথা বলেন ঠিক কিনা